আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের খামারের ভেড়া আর কি। আমাদের ভেড়ার সংখ্যা ষোলোটা। তো মূলত এই শর্ট ভিডিওটা করার কারণ হচ্ছে আমাদের এই ভেড়াগুলো আমরা বিক্রি করে দিব সবগুলো আর কি। পুরা আমাদের যেই খামারে ষোলোটা ভেড়া আছে, ষোলোটা ভেড়া বিক্রি করে দিব আমরা। তো যদি কোনো খামারই নিতে চায় আর কি ভাড়া, দেখা যাচ্ছে খামারে নতুন করে ভাড়া করবে, তাহলে আমাদের কাছ থেকে ভাড়া নিতে পারবে। কারণ আমাদের এই ভাড়াগুলো আপনার যেই পিপিআর ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা করা আছে, কৃমিনাশক করা আছে। তো সাথে আমাদের একটা ভাড়ার চুল কাটা মেশিনও আছে। আমাদের চ্যানেলে দেখবেন যে মেশিনের একটা ভিডিও আছে, বারো হাজার টাকার একটা চুল কাটা মেশিন আছে, তো আমরা সেটাও দিয়ে দিব ইনশাল্লাহ। তো মূলত হচ্ছে এই যে ভেড়াগুলো দেখছেন, আমাদের খাসি আছে মোটামুটি ষোলোটা ভেড়ার মধ্যে আটটা খাসি আছে, একটাই যে যেটা ভেড়ার মারা বলে আর কি, এইটা যেটা যে ঘাস খাচ্ছে এটা আছে। আর বাকিগুলো আপনার হচ্ছে ষাটটা, বাকি ষাটটা ফিমেল আছে আর কি, আর সবগুলো ফিমেলই প্রেগনেন্ট। তো মূলত যদি কোনো ভাই নিতে চান, আগ্রহী হন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাজার দরে, যেটা বাজার আর কি, আমরা বাজারের চাইতে বেশি চাইলে তো পাবো না, বাজার দরে আমরা ভাড়াগুলো বিক্রি করে দিব। তো ঠিক আছে, ধন্যবাদ।